আপনারা আজ কি কি কর্মসূচি গ্রহণ করলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার ঘোষক, রাখাল রাজা, বহু গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আমাদের মরহুম জিয়াউর রহমানের 44তম শাহাদতবার্ষিকী উপলক্ষে ৫ নম্বর ওয়ার্ড বিএনপি আজকে সকালবেলায় আমরা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি, বিভিন্ন স্কুলে ফুটবল এবং গরিবের মানুষের নগদ অর্থদান এবং বিকেলে আমাদের মানুষের মাঝে খাদ্য বিতরণের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তারই ধারাবাহিকতায় এই সকালবেলায় আজকে আমরা বৃক্ষরোপণ এবং ফুটবলের যে কর্মসূচি ছিল আমরা সেটা কার্যক্রমে যে আরম্ভ করেছি। আসলে সত্য কথা বলতে দীর্ঘদিন আমরা কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারিনি, যে কারণে ৫ নম্বর ওয়ার্ড বিএনপি এই কর্মসূচি ঘোষণা করেছে। এই জন্য মানুষকে জানান দেওয়ার জন্য যে ৫ নম্বর ওয়ার্ড বিএনপি অত্যন্ত শক্তিশালী, যে কারণেই আমরা এই ভালো কাজগুলোর উদ্যোগ নিয়েছি। আর একটি জিনিস, আমি মোহাম্মদ জহিরুদ্দিন সামান্য একটি ইলেকট্রিশিয়ানের কাজ করি, আমি ইলেকট্রিক কাজ করি। ভালো কাজ করার জন্য যে যেখান থেকেই থাকুক, ভালো কাজ করার জন্য সব জায়গা থেকেই সম্ভব। এটা আমি মানুষের মাঝে প্রমাণ করতে চাই যে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ সবাইকে সাথে নিয়ে ভালো কাজ করা সম্ভব। কারণ মানুষজন এখন মনে করে যে নেতারা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, নেতারা ভালো কাজ করে না, মানুষের কাছে টাকা নিয়ে নেতারা মেরে খায়। এই ধারণা থেকে আমি বেরোয় আসতে চাই। আমি মানুষকে বোঝাতে চাই যে আসলে এই সমাজের নেতারা ভালো কাজ করতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা ৫ নম্বর ওয়ার্ড বিএনপি এই কাজগুলো করছি। আপনারা জানেন ঈদের সময় আমরা সিমাই, চিনি এবং সারা মাস ইফতারি দিয়েছি। এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে। এর জন্য বিত্তবান যারা আছে তাদের কাছে আহ্বান রাখবো যে আপনারা গরিব সমাজের যারা খেটে খাওয়া মানুষ এদের পাশে থাকবেন। এই আশা, এই আহ্বান হচ্ছে আমার থাকে। পাশাপাশি কালকে আমার নেতা আসাদুজ্জামান জনি দুবাদি গিয়েছিলাম, সে আমাকে জিজ্ঞেস করেছিল যে ভাই আপনি ধমধম করে বিভিন্ন প্রোগ্রাম করছেন, আপনার টাকার উৎস কী? আমি তাকে বলেছি যার নিজস্ব 50-60 ভাই বিরাদর থাকে তাদের অর্থায়নে যখন এইসব কাজগুলো হয় তখন আর তার কেরুর কাছে হাত পাতা লাগে না, তার ভাই ব্রাদারগুলোই শক্তি। এখানে যে ভাই ব্রাদারগুলো আছে, আমার এই ভাই ব্রাদারগুলো হচ্ছে আমার শক্তি। আমার নেতা সেখানে সন্তুষ্ট হয়ে আমাকে 600 কেজি চাল উপহার দিয়েছে ঈদ উপলক্ষে। সেই 600 কেজি চাল আমি ৫ নম্বর ওয়ার্ডবাসীর কাছে বিতরণ করব ৩ অথবা ৪ তারিখে।
আচ্ছা, আপনারা যে এই যে ফুটবল বিতরণ করলেন, নগদ অর্থ বিতরণ করবেন এবং গাছ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলেন, আপনারা কত মানুষকে এটা দিচ্ছেন?
আমরা খাদ্য বিতরণ করব, 400 লোকের খাদ্য দিব আমরা। আসরের সময় আমরা 400 লোককে খাদ্য বিতরণ করব। এবং আমরা আজকে যারা গরিব অসহায় আছে তাদের মাঝে অর্থ দিব, সেই অর্থ আমাদের কাছেই আছে।
কতজনকে দিবেন?
আমরা 7 জনকে দিব।